আসসালামু আলাইকুম, হে হাই ভিউয়ার্স, কেমন আছে সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকের ভিডিওটা শুরু করার আগে একটা কথা, তা হলো স্পন্সর টাইম। আজকের এই ভিডিওটা স্পন্সর করেছে ফ্যাশন স্টোর অ্যান্ড প্যালেস। এটা কোনো দোকান না, অ্যান্ড এটা কোনো ফ্যাশন শো না, এটা একটা ফেসবুক পেজ। আপনারা সুন্দর করে ফেসবুক পেজে যাবেন, এখানে বিভিন্ন রকমের থ্রি পিস, ওয়ান পিস আছে লেডিসদের জন্য। আপনারা আপনার আপনজন, আত্মীয়, মা বাবা, বোন, সরি বাবা না, মা বোনের জন্য নিতে পারবেন। এখান থেকে অর্ডার করার জন্য আপনাদের এখানে দেওয়া নাম্বারে কল করতে হবে, অথবা আপনারা কমেন্টে লিখে জানাতে পারেন, প্রাইস, রেট সব কিছু এখান থেকে জেনে নিতে পারেন। সো দেরি কেন করছেন? ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এখনই যান, গিয়ে আপনার পছন্দনীয় ড্রেসটি বুক করে নিন আপনার পছন্দের মানুষের জন্য, আপনার গার্লফ্রেন্ডের জন্য নিতে পারেন, your personal choice. And এটি রাজশাহী শহর সহ বিভিন্ন জেলাতে ডেলিভারি দিয়ে আসবে। So don't worry, go and book it now. So চলেন বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক, উইদাউট এনি টিউট।
याद है ना सालों, कोई गाली मत देना।
Rasode mein kaun tha? बोल, रसोड़े में कौन था?
मैं नहीं जानता, मुझे पता नहीं रसोई में कौन था।
मैं कह रहा हूँ बोल, rasode mein kaun tha?
बोल नहीं तो तेरा दांत तोड़ दूंगा मैं।
ठीक है ठीक है, बता रहा हूँ, वीडियो के आखिर में बताऊंगा।
Indian serial, oh my god, এখানে তো লজিকের পুরাই গলা টিপে ধরা হয়, এমন এমন ড্রামা তুলে আনে এরা। অ্যান্ড এই সিরিয়ালদের নামগুলো এক এক রকম, সাথ নিভানা সাথিয়া, কাহানি ঘর ঘর কি, दिया और बाती हम, सास भी कभी बहू थी, बहू भी कभी बेटी थी, बेटी तो बहन थी, एटसेट्रा एटसेट्रा। আমার তো দেখে মাথা খারাপ হয়ে গেছে। এদের মধ্যে একটা সিরিয়াল আছে সাথ নিভানা সাথিয়া। এই সিরিয়ালের সিরিজ এমন এমন ভাবে পড়েছে একটার পর একটা, দেখে মনে হয় কাসিনোতে কেউ তাস ফেলতেছে একটার পর একটা। এই সিরিয়ালে কিছু ক্যারেক্টার আছে, মূল ক্যারেক্টার যেমন গোপী, ভোলি সি, মাসুম সি, একদম নিষ্পাপ শিশুর মতো অবুঝ বালিকা যে কিছুই বুঝে না, আমাদের মেন লিড নায়িকা। অ্যান্ড আরেকটা তার বোন রাশি, যে ইদানিং খুব বেশি পপুলার হয়ে গেছে, কেন হয়েছে ওটা পরে আসতেছি। অ্যান্ড আরেকটা my favourite character Kokila. Kokila and Godzilla দুজনই প্রায় একই রকম, এদের টাকার স্টাইলটা আপনারা শুনে দেখতে পারেন।
राशि, महारानी, इधर आ।
অ্যান্ড নেক্সটে আছে অ্যাহেম। আমি কোনো অ্যাহেম মানুষের কথা বলতেছি না, মানুষটার নামই অ্যাহেম, যে আমাদের গোপীর হাজবেন্ড, আমাদের না মানে সিরিয়ালের গোপীর হাজবেন্ড, কি মনে করতেছেন? যাই হোক, কয়েকদিন আগে এর একটা ভিডিও খুব চলছিল না, যে সে তার হাজবেন্ডের ল্যাপটপ খেয়ে কিচেনে নিয়ে গিয়ে কি বলে ওটাকে, হ্যাঁ ডিটারজেন্ট দিয়ে পুরো ওয়াশ কইরা ধুইয়া কাইচা মুচা কাপড়ের তারে শুকাতে দিয়ে দিয়েছিল। অ্যাকচুয়ালি এখানে গোপীকে না খুব বেশি একটু বোকা দেখানো হয়েছে, কারণ একটা সিম্পল একটা মানুষেরও ধারণা থাকে যে ইলেকট্রনিক জিনিসকে পানি থেকে একটু দূরে রাখতে হয়। এই তো পুরাটাকে পানির মধ্যে চূড়ায় ক্যাঁচা কুচা করে শুয়ে দিয়েছে। আর সেই তার বোন রাশি শিয়ানা শিয়াল পণ্ডিতের মতো সব সময় কুটনামো করতে ব্যস্ত। অ্যান্ড কোকিলা যে এখানকার এই বাড়ির লিড বা যার হাতে সম্পূর্ণ পাওয়ার আছে, সে সবাইকে ঝেড়ে ঝুড়ে থুয়ে দেয়, যারই বলতে বেশিরভাগই রাশির পিছিয়ে পড়ে থাকে, রাশির লেজ ধরে যে এই কিছু করলেই একে ধরে দিব।
राशि, महारानी, इधर आ। जी काकी जी। एक बात बता, कल रात को जब तुम बर्तन धो रही थी तब तुमसे कुछ टूटा था?
আর অ্যাহেম, অ্যাহেম সম্পর্কে কি বলবো, চলেন আপনি দেখে নেন। এই সিনে গোপী হসপিটালে আইসিইউতে ভর্তি আছে, জানি না তার কোন ধরনের অসুখটা হয়েছে যার কারণে সে ঘুমন্ত আইসিইউতে চলে গেছে, I mean ঘুমন্তভাবে আইসিইউতে চলে গেছে। যাই হোক,
हालांकि अपनी तरफ से हमने पूरी कोशिश की।
সবাই খুব টেনশন, ডাক্তাররা হাত উঠাই দিয়েছে, বলছে তাদের মধ্যে আর কিছু করার সম্ভাবনা নাই, তারা অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়ে গেছে। কিন্তু আমাদের হাই এডুকেশনাল ডক্টর মিস্টার অ্যাহেম বলল, না তোমরা তো মানে কি জানো ডাক্তারি, আমি ট্রাই করে দেখবো আমার ধর্মপত্নীকে উঠানোর জন্য। তো সে সোজা আইসিইউ চলে গেল এন্ড গিয়ে
गोपी, ये क्या हो रहा है?
ये क्या हो रहा है, একটা মেয়ে আইসিইউতে মুখে অক্সিজেন মাস্ক লাগায় হাতে সুই ঢুকায় মরে পড়ে আছে, সে তাকে জিজ্ঞেস করতেছে ইয়ে क्या हो रहा है।
ये क्या हो रहा है?
বাহ ভাই, ওর কিছু হয়নি, ওর ছুটি দরকার ছিল তো, খুব কয়েকদিন ধরে ঘুম হয়নি, তা হসপিটালে এসে শুতে পড়েছে, একটু ঘুমায় নিচ্ছে। আর এই কাপড় চোপড় তো এমনি ফ্যাশন শোয়ের জন্য পরে রেখেছে, ওর কিচ্ছু হয়নি।
तुम कब तक सोती रहोगी? वो भी मेरी बिना इजाजत के? मेरी ग्रीन टी, ब्लैक टी, मेरे कपड़े, मेरा खाना पीना, मुझसे एक बार नहीं पूछा।
মরার জন্য এর পারমিশন নেওয়া লাগবে। আর কি বলবে একে, আমি বলি মারো, আরো জোরে জোরে মারো, তালি মারো ইয়ার, এর জন্য একটা তালি মারো তো উচিত।
गोपी, मैं तुमसे आखिरी बार कह रहा हूं, अगर तुम मेरी बात नहीं सुनोगी ना तो तुम देखना मुझसे बुरा कोई नहीं होगा। बंद करो अपना ये तमाशा और उठो।
अब मुझे मेरी ग्रीन टी दो अभी क्या।
অ্যান্ড আপনারা জানেন এরপরে কি হবে, অবভিয়াসলি আপনারা জানেন এরপরে কি হবে। এহেমের এত মাইন্ড ব্লোয়িং ট্রিটমেন্টের পরে গোপী বউ সত্যি জেগে ওঠে।
This is beyond science.
আর আমাদের অবুঝ মেয়ে গোপী বাবু যে এখন এই ল্যাপটপ ধুইতেছে, এই সিরিয়ালের দশ হাজারটা এপিসোড পার হওয়ার পর নিজের ড্রেস বদলিয়ে নিজের শাশু মাকেই ধুয়ে দেয়।
गोपी बहू।
আর এই সিরিয়ালে কাউকে চড় মারা খুবই নর্মাল বিষয়, এতটাই নর্মাল বিষয় যে যে কেউ যে কাউকে যে কোনো সময় যে কোনো টাইমে যে কোনোভাবে ধুয়ে দেয়। আর কখনো কখনো তো ড্যান্সিং থাপ্পড়ও মারে। এই সিরিয়ালের সব থেকে ঘটিয়া যেটা আমার লাগছে সেটা হলো এই সিরিয়ালের ব্যাকগ্রাউন্ড মিউজিক। মনে হচ্ছে যে কেউ পিছনে তাণ্ডব করতেছে। সিচুয়েশন যেটাই হোক না কেন ব্যাকগ্রাউন্ড মিউজিক হবে ধুম তানা না ধুম তানা না, তরকারিতে লবণ কম, ঘুম থেকে উঠতে এক মিনিট লেট, চায়ে চিনি বেশি। যাই হোক, সো ভিডিওর শুরুতে যা বলেছিলাম যে rasode mein kaun tha,
जब तुम चने कुकर में चढ़ाकर मेरे पास आई थी तब रसोड़े में कौन था? ये राशि थी। इसी ने कुकर में से चने निकाल दिए और खाली कुकर गैस पर चढ़ा दिया।
ইয়ে আমরা জেনে গেছি আসলে I mean রসোড়ে মে কে ছিল। তো রসোড়ে মে ছিল রাশি, রাশি বেন। সো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্টে অবশ্যই জানাবেন, এন্ড আপনারা নেক্সট কোন টপিকের উপরে ভিডিও চাচ্ছেন সেটাও বলবেন, অ্যান্ড প্লিজ ভিডিওটি শেয়ার করেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।